বন্ধুরা, আজকে আমি এসেছি পিসি বাড়িতে, ঠিক আছে? সকাল সকাল চলে এসেছি। আজকে আমার পিস্তাতে বৌদির মেয়ের হচ্ছে স্বাদের নেমন্তন্ন। আমি এসেছি আমার সাথে, ছেলের সাথে আছে, আর ছেলে আছে সাথে, আর বাইরে। তো সারাদিন আজকে খাওয়া দাওয়া এখানেই। সকালবেলা একটু দোকান করেই চলে এসেছি। সাথে থাকুন, দেখাচ্ছি সারাদিনের কি হচ্ছে। আপনারা গেস করুন কোথায় এসেছি। এই যে দেখুন, এই লক্ষ্মী মেয়ের আজকে কি বলুন, বলবো না, এটা আপনারা বলবেন কমেন্ট বক্সে কি আছে। আজকে আমার নেমন্তন্ন করেছে, আমি এসেছি। এই যে একটা ভাইজি, এটা তো জেনেন আমার ছোট ডার্লিং।
ভাইজি,
এই যে আমার একটা বোন এটা, ঠিক আছে? এই যে আমার মেজো বৌদি, বড় বৌদি তো চেনেনি।
হাই, ওই যে আমাদের পিসিমণি।
এই যে এটা হচ্ছে আমার বন্ধু প্লাস কেলটে, এটা আমার বেস্ট ফ্রেন্ড। এই যে পিসি,
এই যে পিসি, এই যে আরেকটা বোন এসেছে, খেয়াল করেন।
হ্যাঁ আমার ছেলে পরীক্ষা না, তো এই যে আরেকটা বোন এসছে, এই যে এটা ব্লগেই আছে, সব আমরা সাথে মিলেই কাজ করছি, সবাই ব্লগার, ছোট বড়
আরে ব্লগে আরেকটা বোনকে দেখো, এটাও ব্লগ, সাপোর্ট পারবে। আমরা সবাই ব্লগার। হ্যাঁ, সাপোর্ট করবে একে অপরকে বলো,
এই যে আমার পিসি
একে
এগুলো বলো।
বাড়িতে এসেছি, সবাই আমার নিজের, ঠিক আছে?
অপরের।
তো বন্ধুরা সবাই সবাইকে খুব করে সাপোর্ট করো আর সবাই সবার পাশে থেকো।
আয় মামা আয় বস।
বন্ধুরা, বিকালে দোকানে চলে এসেছি। এই যে ওষুধপত্র নিয়ে সব বসেছি, মিলাচ্ছি। ছেলে গেছে বাড়িতে, বুঝেছেন তো? এখন আমি তো আর পালাতে পারছি না। এই দুপুরবেলা গেলাম নেমন্তন্ন খেতে, আপনারা জানেনই তো। কি করা যাবে, সব দিকেই অ্যাটেন্ড করতে হচ্ছে। কেন বৌদি এত বারবার করে ডাকে, খুব খারাপ লাগে। আত্মীয় স্বজন অনেক আছে, কিন্তু যে মন থেকে ভালোবাসে ঝুমা তার কাছেই যায়। মাঝে মাঝে আপনারাও ডাকবেন মন থেকে, আমি অবশ্যই আপনাদের বাড়িও যাব, ঠিক আছে? শুভ বিকালের শুভেচ্ছা, সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি। বন্ধুরা, দেখতে দেখতে রাত হয়ে আসলো। এখন ব্যাপারটা হচ্ছে আজকে বাজারটা বিশেষ ভালো ছিল না, তো 5000 টাকা বরের কাছ থেকে নিয়েছিলাম। আগে বরের টাকাটা নিয়ে নিলাম, কেন ওকে মানে ধরুন আমি দুপুরবেলা যদি বাকি নিই, লেনদেন চলতেই থাকে বরের সাথে। বরের খাতা কাটিয়ে দিয়েছি, খাতা আর নেই। এটা হচ্ছে পার ডে যদি কোনো সময় কিছু দরকার পড়ে, কোনো সময় নিই, তো ওই বরের টাকাটা রাখলাম। আর এখানে বাদ বাকি এখন যেটুকু পেমেন্ট আছে, যেটুকু এখন পেমেন্ট আছে গুনে এখন একজন আসবে, তাকে দিতে হবে। বাজারটা এত খারাপ বন্ধুরা, কিছু বলার নেই। আজকে শরীর খুব ক্লান্ত, জানেন তো কেন বলুন তো? আজকে পিসি বাড়ি গেছিলাম আজকে, তো আপনারা জানেনই খাওয়া দাওয়া হয়েছে ওখানে, শরীরটা খুবই ক্লান্ত। আমার বৌদি, আমি রাত্রিবেলা গিয়ে দেখাবো, গেলে পরেই জানেন তো এত খাবার দিয়ে দেয়, কিছু বলার নেই। সেই খাবারগুলো এখন রাত্রিবেলা বলেছি আমার বরকে ভাত বসাতে, আর তরকারি আপনাদের দেখাবো। এত বাটি ভরে ভরে দিয়েছে, রাত্রিরে আমি গিয়ে দেখাচ্ছি। সেই খাবারগুলো এখন রাত্রিবেলা খাবো। অনেক ভালো থাকিস, তোকে ভিডিওর মারফতে বলছি, অনেক অনেক খুশি থাকিস। আমার যত আয়ু আছে তোর জন্য লেগে যায়।
কম আয়ু নেই কিন্তু, ভয় পাবি না, ঠিক আছে বন্ধুরা? আর বিশেষ কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পাশে তো থাকবেন অবশ্যই। Tata, bye bye, good night. কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, বুঝেছেন তো? এখন ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা পিসি বাড়ি গেছিলাম, তো বৌদি খানিকটা খানিকটা না দেখাচ্ছি আপনাদের, তো একটু তরকারি আর মাছ দিয়েছিল, তো দিয়েছিল মা বাবার জন্য। মা বাবা তো বয়স হয়ে গেছে, তো এত রিচ খায় না, তো ও বললো যে আমরা খাবো না, তো নিয়ে এসেছি। দেখুন আমার বড় বৌদির কাজ, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা তো পাবদা মাছ, আর এটা রুই মাছ একসাথেই দিয়েছিল। তো এখন তো মা তো খাবে না, তো আমরা আজকে এই গরম ভাত করেছি। রাত্রিবেলা যে আমরা ভাত খাবো, অন্যদিন রুটি খাই, এই তরকারিটা এখন গরম করব। ঠিক আছে বন্ধুরা, দেখুন শুরু হয়ে গেছে। মানে তস হয়েছে না যেটু গরম করি, ঠান্ডা জিনিস কেন খাবি। চলুন বন্ধুরা, সাথে থাকবেন এরকমই। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই।